আপনারা দেখছেন টিবিএন update, স্বাগত জানাচ্ছি আমি রানা রায়হান। তৃতীয় বিশ্বের দেশগুলোর মানুষকে আমেরিকায় প্রবেশে নিষেধাজ্ঞা দেওয়ার প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সর্বশেষ প্রস্তাবের তীব্র ভাষায় সমালোচনা করেছেন House minority leader Hakeem Jeffries. তিনি বলেছেন, এই প্রস্তাব আমেরিকার মূল্যবোধ, মানবিকতা এবং বহুত্ববাদী পরিচয়ের পরিপন্থী। ট্রাম্পের মন্তব্যের মধ্য দিয়ে তার আগের মেয়াদের মুসলিম দেশগুলোর ওপর নিষেধাজ্ঞা এবং কঠোর অভিবাসন নীতির ছায়া ফিরিয়ে এনেছে। প্রেসিডেন্টের বক্তব্যে বিপজ্জনক দেশ থেকে আসা মানুষকে আমেরিকায় সম্পূর্ণ নিষিদ্ধ করার কথা বলা হয়েছে। বিশ্লেষকরা বলছেন, এই শব্দচয়ন ঔপনিবেশিক চিন্তাভাবনার প্রতি ইঙ্গিত করে এবং একটা নির্দিষ্ট জনগোষ্ঠীকে লক্ষ্য করে বৈষম্যমূলক রাজনৈতিক বক্তব্য এটি। জেফরিজ বলেছেন, ট্রাম্পের এই আহ্বান আধুনিক আমেরিকান রাজনীতির সবচেয়ে বৈষম্যমূলক প্রস্তাবগুলোর একটি। জেফরিজ স্পষ্ট করেছেন, ডেমোক্র্যাটরা শক্তিশালী বর্ডার সিকিউরিটি সমর্থন করে এবং তারা জানেন আমেরিকার অভিবাসন ব্যবস্থা বহু বছর ধরেই ভেঙে পড়েছে, কিন্তু এই ব্যবস্থা ঠিক করতে হবে সামগ্রিকভাবে, সামঞ্জস্যপূর্ণভাবে এবং দ্বিদলীয় উদ্যোগে। তিনি অভিযোগ করেন, ট্রাম্প সত্যিকারের সংস্কারের বদলে অভিবাসীদের দোষারোপ করে জনমনে ভয় তৈরি করতে চান। জেফরিজ বলেছেন, আইন মেনে চলা অভিবাসী পরিবারগুলো প্রেসিডেন্ট ট্রাম্প এবং তার কথিত হোমল্যান্ড সিকিউরিটি সেক্রেটারি ক্রিস্টি নোমের হাতে আক্রমণের শিকার হয়েছেন। তারা দুজনই দায়িত্ব পালনে ব্যর্থ বলেও মন্তব্য করেন তিনি। জেফরিজ বলেছেন, তৃতীয় বিশ্ব শব্দটি ব্যবহার করে মানুষকে হেয় করা হয়েছে, অথচ এসব মানুষ আমেরিকার কৃষি, নির্মাণ, কেয়ার গিভিং এবং খাদ্য উৎপাদন সহ গুরুত্বপূর্ণ খাতে অপরিহার্য ভূমিকা পালন করছে। জেফরিজ পুনরায় প্রতিশ্রুতি দিয়েছেন, ড্রিমার, ফার্ম ওয়ার্কার এবং অভিবাসী পরিবার কৃষকদের জন্য ডেমোক্র্যাটরা লড়াই চালিয়ে যাবেন। অভিবাসীদের ব্যবসা ট্রাম্পের কঠোর অভিবাসন নীতি এবং বাণিজ্য নীতির কারণে ক্ষতিগ্রস্ত হয়েছে। ডেমোক্রেটিক নেতা বলেছেন, এসব মানুষ আমেরিকার অর্থনীতি ও সমাজকে দৃঢ় করে তুলছে এবং তাদের ওপর আঘাত হানা অর্থনৈতিকভাবে ক্ষতিকর ও নৈতিকভাবে ভুল। জেফরিজ বলেছেন, তারা আইনের শাসনে বিশ্বাসী একটি দেশ এবং একই সাথে তারা অভিবাসীদের দেশ। পৃথিবীর সব প্রান্তের মানুষের একটি অসাধারণ বহুত্ব সংস্কৃতির এই জায়গা। তিনি মনে করিয়ে দিয়েছেন, বৈচিত্র্যই আমেরিকান মূল্যবোধের কেন্দ্রবিন্দু, যা আমেরিকাকে বিশ্বে অনন্য করে তুলেছে। জেফরিজ আরও বলেছেন, যেসব দেশকে ট্রাম্প তৃতীয় বিশ্ব বলছেন, সেসব দেশের নাগরিকরা দীর্ঘদিন ধরে আমেরিকার শ্রমবাজার, প্রযুক্তি, স্বাস্থ্য, কৃষি ও শিক্ষা ব্যবস্থায় বড় অবদান রেখে আসছেন। অনেক দেশই আমেরিকার গুরুত্বপূর্ণ মিত্র। জেফরিজ জানান, সাম্প্রতিক জরিপে দেখা গেছে ট্রাম্পের অভিবাসন প্রস্তাব অত্যন্ত অজনপ্রিয়, বিশেষ করে স্বাধীন ভোটার, শহরতলি এবং তরুণ প্রজন্মের মধ্যে। আমেরিকানদের বড় অংশ চান অনথিভুক্ত অভিবাসীদের জন্য নাগরিকত্বের পথ সহজ করা হোক, ড্রিমারদের স্থায়ী সুরক্ষা দেওয়া হোক এবং মানবিক আধুনিক অভিবাসন ব্যবস্থা প্রতিষ্ঠান গড়ে তোলা হোক। জাতীয়তা বা অর্থনৈতিক অবস্থার ভিত্তিতে সামগ্রিক নিষেধাজ্ঞা এসব জনমতের সাথে সাংঘর্ষিক। জেফরিজ বলেছেন, ট্রাম্প জনগণের আসল চাওয়া থেকে বিচ্ছিন্ন হয়ে পড়েছেন এবং তিনি রাজনৈতিক স্বার্থে মানুষকে বিভক্ত করতে চাইছেন। বিশ্লেষকরা বলছেন, ট্রাম্পের এই নতুন আহ্বান দুই হাজার সতেরো সালের ট্রাভেল ব্যানের কথা স্মরণ করিয়ে দেয়, যা মুসলিম প্রধান কয়েকটি দেশকে টার্গেট করা হয়েছিল। এছাড়া পরিবার ভিত্তিক ভিসা বন্ধ করা এবং আইনি অভিবাসন সীমিত করার তার দুই হাজার আঠারো সালের প্রচেষ্টা আবার সামনে আসছে, যে ব্যবস্থার মাধ্যমে ট্রাম্পের নিজের পরিবারও আমেরিকায় এসেছিল। জেফরিজ বলেছেন, ভয়ের রাজনীতি আমেরিকাকে কোথায় নিয়ে যেতে পারে আগেও দেখ দেখেছে সবাই। নিষ্ঠুরতাকে নীতি বাড়ানোর সুযোগ আমেরিকা আর হতে দেবে না। প্রেসিডেন্ট ট্রাম্প আবারও অভিবাসনকে তার রাজনৈতিক প্রচারের কেন্দ্রে এনে ব্যাপক বিতর্ক তৈরি করেছেন। ডেমোক্র্যাটরা মনে করছেন সামনে কঠিন রাজনৈতিক লড়াই অপেক্ষা করছে। ডেমোক্র্যাটরা লড়বে আধুনিক বর্ডার টেকনোলজি, আইনসম্মত অভিবাসন সম্প্রসারণ, দ্রুত অ্যাসাইলাম প্রক্রিয়া চালু করা এবং মানবিক ও বুদ্ধিদীপ্ত অভিবাসন নীতির জন্য।
new York থেকে সম্প্রচারিত tbn twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।